জামাই ষষ্ঠীর স্পেশাল আজকে ব্লগ, ব্লগ তো নয়, কোনো রকম ইন্ট্রো দেওয়া নয়, কিচ্ছু নয়, শুরু করে দিয়েছি। এইটা ছিল আমার পুরো সারা দিনের যা যা করেছি তার একটা ছোট্ট পার্ট। এইবার শুরু হবে মেকআপের পার্ট থেকে। সকাল থেকে কি করেছি, সুন্দরভাবে মেকআপ করেছি কোনো রকম ইন্ট্রো ছাড়াই।
তো যাই হোক, জামাই ষষ্ঠীর এই শাড়িটা পরেছি, আমি পরে দেখাচ্ছি, কাঁদবে না, মামির সাথেই দেখা হবে গিয়ে। তো একটা ছোট্ট গ্রিপ প্রাইমার, দেখো গ্রিপ প্রাইমারটা ছোট সা একটা, এটা পুরো ফেসে আমি কিচ্ছু অ্যাপ্লাই করিনি, জাস্ট লাগিয়ে দেবো।
মেয়ে এত চিৎকার চেঁচামেচি করছে যে ওকে মামার বাড়ি ফেলে না, মানে ওকে না নিয়েই আমরা চলে যাব, যার কারণে যা যা বলেছি সেগুলো আর দিতে পারলাম না। তো কী কী পরপর দিয়েছি তার জন্য আমি একটা শর্ট ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখে ফেলেছো। আর বড় ব্লগটা একটুখানি দেরিই হবে যেতে, যেটা তোমরা দেখছো। তো সাজুগুজু তো সুন্দরভাবে করছে, এদিকে মেয়ে চিৎকার করছে যে ওকে নিয়ে যাওয়া হবে না, আমি একা চলে যাব, যার কারণে ওকে রেডিও করে দিলাম, তাতেও ও খুশি নয় যে আমি এত দেরি কেন করছি, মানে সব দিকে জ্বালা বলে, মানে যেটাকে বলে। তো এই প্রথমবার আমি মেকআপ করে জামাই ষষ্ঠীতে যাচ্ছি, যেমনি গরম তেমনি আমি মেকআপ করছি। হ্যাঁ, মেকআপটা যে যেটা করছি বুঝতেই পারছো, একদম সীমিত একটা মেকআপ। আর এই যে আমি শাঁখা পলাগুলো দেখছো, সব সিলভারের আজকে কালেকশানগুলো পরেছি, কেমন লাগছে জানিও।
ফাইনালি রেডি রেডি রেডি। চলো, এই হচ্ছে আমার আজকে জামাই ষষ্ঠীর লুক, কেমন হয়েছে অবশ্যই জানিও।
তো এই যে না না একদমই না, এটা যাওয়ার পথের ভিডিও। আমি অ্যাকচুয়ালি মেয়েকে বাড়িতে রেখে দিয়ে মায়ের জন্য যাচ্ছি শাড়ি কিনতে। আগে সময় হয়ে ওঠেনি বিট্টুর, তাই যাওয়া হয়নি। আর ইচ্ছা ছিল দুজন মিলে গিয়ে কেনার, তো এসে অলরেডি সব কিছু খুলে টুলে রেখে আবার মায়ের জন্য শাড়ি কিনতে গেছিলাম। আর আমি তো একা বেরোতে পারবো না ওকে নিয়ে, আর আমি যেহেতু ওখানে এক সপ্তাহ পুরোটাই ছিলাম, তো আমার যাওয়ার কোনো প্রশ্নই আসে না। সেই জন্য বিট্টুর আজকে ছুটি, মানে ছুটি মানে জামাই ষষ্ঠী, তাই দুজন একসাথে সকালবেলা আবার বাড়ির থেকে গিয়ে বেরিয়েছিলাম।
জামাই ষষ্ঠী হচ্ছে, এটা চব্য ষষ্ঠী হচ্ছে। শুয়ে পড়ো শুয়ে পড়ো, এসি চলছে ঘুমাই, এসি চলছে ঘুমাই।
এসি চলছে, ঘুমাই। এসি চললে ঘুমাতে হয় মা?
আয় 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 আয়
ওর কিন্তু ঘুমের টাইমও হয়ে গেছে, ওই জন্য বারবার বলছে ঘুমাই ঘুমাই।
আয় আয় আয়। হ্যাঁ, বালা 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 পরে তুমি ঘুমিয়ে পড়ো তোমার। হ্যাঁ, আয় আয়, দেখলি কোন আয় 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 আয়।
ঘুমিয়ে নে, মিমির বাড়ি নিয়ে যাব।
তো বাড়ি আসার পর এখানেও উৎপাত দেখতে পাচ্ছি শুরু করে দিয়েছে। মেয়ে মেয়ে খাবে না ও খাবে কে জানে, ভগবান জানে। তো যাই হোক, মা এখানে আশীর্বাদের পর্ব সেরে জামাই ষষ্ঠী শেষ করলো। আর খাওয়া দাওয়াটা আজকে বেশ ভালো ছিল, তবে হ্যাঁ প্রচণ্ড গরম ছিল। জামাইয়ের সাথে সাথে সবাই বলে জামাই ষষ্ঠী হচ্ছে, কিন্তু মেয়ে ষষ্ঠীটাও যে হয়ে যায় সে আর কে জানে। শুধু জামাই তো আর একা খাচ্ছে না রে বাবা, সবাই খাচ্ছে। তো খাওয়া দাওয়াটা মেন মোটিভ, সে জামাই খাক আর জামাইয়ের থ্রুতে সবাই খাক, ব্যাপারটা একই আমার কাছে।
তো যাই হোক, তারপরে এই যে খাওয়া দাওয়ার মেনুটা, ওর আজকের ডেটে এরকম সাজানো থাকলেও আমাদের কেউ সাজিয়ে দেয়নি, কি আর করা যাবে, জন্মদিন ছাড়া কেউই সাজিয়ে গুছিয়ে দেয় না। তাও এখন আর জন্মদিন হয় না, যদিও আমি বড় হয়ে গেছি, বড় হওয়ার সাথে সাথে সব কিছু মেনে নিতে হয়, কিন্তু জামাইরা কি কখনো বড় হবে না? তাদের থালা কি সারা জীবনই এইভাবে সাজানো হবে? কে জানে বাবা। তো যাই হোক, এই যে খাওয়া দাওয়ার পার্ট শেষ মোটামুটি।
তো বাড়িতে এসেছি, এখন বিকাল হয়ে গেছে, সারাদিনের পর্ব দেখানো সম্ভব নয়, কারণ আজকে ঠিকঠাকভাবে ব্লগ করতেও পারছি না। আর এখন যাচ্ছি মামার বাড়িতে, ভাবা যায় এখন মামার বাড়ি যাচ্ছি। পেয়েছো? তো প্যান্টটা নিজের পরতে পারতো। ওর কিছু নেই জীবনে, ওর কিছু থাকে না। মা যাবে, বড় যাবে, আমি যাব, বিট্টু যাবো, আর মেয়ে হাফ রাস্তা থেকে। আমরা সাড়ে চারজন যাব মামার বাড়ি। বাবা কেমনভাবে দুজনে বাইক দুটো বের করলো। মামাম কি খাচ্ছ গো? কি খাচ্ছ বলো, এটা কি বলো? ফুচকা।
বাবা।
ও বাবা পড়ে গেল গো। ও বাবা, আমরা এখন ফুচকা খাচ্ছি, তাই তো।
তারপর বিকালবেলা আবার মামার বাড়ি দৌড়ালাম। ভাবো তো একটা দিনে কত কি করা যায়। তো এই যে তিনজন যাচ্ছে, আর ওই ওই বাইকটাতে মা আর ভাই যাচ্ছে। তো ভিডিওটার এন্ড ছাড়াই আজকে এন্ড করতে হবে, দেখতে থাকো কোথায় শেষ হবে নিজেও জানি না।
খেয়ে নিলে হবে না,
দাঁত খেয়ে নিচ্ছে,
এরকম কুত্তা হয়েছিস তুই।
দাঁত খেয়ে নিয়েছে।
মামা বস, এখানে বসো, একদম না।
দাঁত হবে দাঁত।
সায়ন করছে চা। সায়ন এরম করে দাও, মিঠাই এরম করে দাও,
ওরে বাবা, এটা কি? দেখি আরেকবার করো, আরেকবার করে দাও, আরেকবার করে দাও। ওইদিকে, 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 মায়ের দিকে।
এদিকে করো এরম করে, এরম।
হাসি পাচ্ছে।
লজ্জা।